হ্যালো, গুড মর্নিং সবাইকে। সেন্স ফ্যামিলির তরফ থেকে আজকে আবার আমি বিথি চলে এসেছি আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। জাস্ট চেষ্টা করেছি সবাই যেন আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই জানুয়ারি সংক্রান্তি, তাই আমিও একটু পিঠে বানিয়ে ফেললাম। সেরকম কিছু বানাইনি, জাস্ট একটু দুধ পুলিটা ট্রাই করলাম, বা চুষি পিঠেও অনেকে বলে। এটা আমি জাস্ট যে যেমন বানাবে সেই মতো করো, সবাই সবার আলাদা আলাদা স্টাইল আছে। আমিও একটু আমার নিজের মতোই চেষ্টা করেছি। আমি একটু হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি, সেটা দিয়ে তোমার চালের গুঁড়িটাকে মেখেছি। চালের গুঁড়িটা আমি বাজার থেকে কিনে এনেছি, কারণ আমার অত সময় নেই যে চালটাকে ভিজিয়ে গুঁড়ো করে আবার রোদে শোকানো, কারণ আমার তো অফিসও থাকে, তো সেই কারণে। আর হালকা কুসুম গরম জলে মাখলে দেখবে খুব মানে সফট হয়। সেটা তুমি আটায় মাখো না কেন বা যে কোনো জিনিসই মাখো না কেন, একটু গরম জলে করলে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করেছি সন্দেশ। সন্দেশটাই অ্যাড করলে আমার একটু খেতে ভালো লাগে। এবার তোমরা খোয়াও অ্যাড করতে পারো। আমি একটু সন্দেশটাই পিঠেতে একটু ব্যবহার করি বা পছন্দ করি, সেটা আমি পাটিসাপটাতেও কিন্তু পুর হিসাবে সন্দেশই দিই, কিন্তু এবারে আমার ছিল না সন্দেশ, সেই জন্য আমি নারকেলের ইয়ে ব্যবহার করেছি। ওই ভিডিওটা যখন দেব তখন তোমরা দেখতে পাবে। ভালো করে মিক্স করে তোমার সন্দেশটাকে ইয়ে করে মাখিয়ে নিলাম, কারণ একটু মানে শক্ত হয়ে গেছিলো, ফ্রিজে রাখা ছিল, তো যেহেতু গরম জলে পড়েছে তো এটা নরম হয়েই যাবে গরম জলের ইয়েতে। তো দেখো ভালো করে আমি ইয়ে করে মাখছি যাতে মানে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপরে একটা দেখো গোল মতো পাকিয়ে নিচ্ছি। মাখার পর দেখো গোল মতো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এটা ভালো করে একটু মিক্সড করে নেবে তোমরা। আমার মানে রান্না শেষ করে আমি এটা করেছি, কারণ দুধ পুলিটা আমি খেতে ভালোবাসি, তাই একদম মন দিয়ে আমি এটা বানাই। তারপরে দেখো ছোট ছোট ইয়ে করে বানিয়ে নিয়েছি। আমি এরকমই করি, অনেকে একদম পাতলা সরু সরু করে, বাট আমার একদম পাতলা সরু সরুটা ভাল লাগে না। আমি জাস্ট এইভাবেই শিখেছি, ছোটোবেলা থেকে মা, মাসি, কাকিমাদের দেখতাম এইভাবেই বানাতো, সেই জন্য আমিও এইভাবেই করি। দেখো করেছি, করার পর তারপরে পুরোটাই এইভাবেই করে নিয়েছি। আমি অল্প করেছি, আর তোমরা যে যেমন অনেকে সরুভাবেও করতে পারো, অনেকে অনেক রকমের স্টার করে এ করে। আমি আজকে আর অত ঝামেলা রাখিনি, জাস্ট নর্মালভাবেই এটা করে নিয়েছি পুরোটা। এইটা করতে করতে আমি দুধটা বসিয়ে দিয়েছিলাম। দুধের মধ্যে আমি আমুল দুধটাও একটু ইউজ করেছি, আমুলিয়া, যাতে একটু মানে একটু টাইট টাইট হয়। ওইটার ভিডিওটা আমার আর করা হয়নি, কারণ আমি ফার্স্ট টাইম এই খাবারের ইয়ে করছি বলে আমার করা হয়নি। তো ওখানে দুধের মধ্যে আমি দিয়েছিলাম তোমার তেজপাতা দিয়েছিলাম আর এলাচ দিয়েছিলাম, যাতে একটু টেস্টটা ভালো হয়। যে দুধটা যখন হালকা গরম হয়েছে তখন আমুলিয়াটা দিয়ে একটু ভালো করে দিয়ে একটুখানি মানে লিকুইড করে নিয়েছিলাম, কারণ আমুলিয়াটা বেশি গরম দুধের মধ্যে করলে বা গরম জলের মধ্যে করলে মানে মেশে না, একটু শক্ত শক্ত হয়ে থাকে। ওই ভিডিওটা আমার করা হয়নি, তো আমি মুখেই বলছি। তারপরে যখন আমুলিয়াটা গুলে যাওয়ার পর দিলাম, দুধটা একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়েছিলাম আলাদা একটা বাটিতে, তোমরাও আলাদাভাবেই দেবে গুড়, যাতে তার কারণ হচ্ছে অনেক সময় না গরম দুধের মধ্যে দিলে ডাইরেক্ট গুড়টা কি দুধটাকে ফাটিয়ে দেয়। তো সেই জন্য আমি একটা আলাদা পাত্রে গুড়টাকে গুলে নিয়েছিলাম, লিকুইড করে নিয়ে ভালো করে গুলে নিয়ে যখন একটু ঠান্ডা হলো তারপরে আমি দিয়েছিলাম। তারপরে যখন ফুটে গেল গুড়টা তখন এই পুলিগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এরকম দেখতে হয়েছে। আমি ফার্স্ট টাইম করছি।